বোন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ও আমার জন্য ব্রাশ এনে টেবিলে গুছিয়ে রেখে দেয়, তাহলে আমি গাড়িতে বসে ব্রাশটা নিয়ে ব্রাশটা করতে পারি আর কি। বোন সকাল থেকে উঠে একটার পর একটা কাজও ভেবেই ওঠে, মায়ের হাতে হাতে যতটা পারে মানে করার চেষ্টা করে আর কি। তো সেই জন্যই আর সকাল থেকেই মানে সবারই সংসারে কম বেশি কাজ শুরু হয়ে যায়। এবার আমি যদি কিছু করতে পারতাম তাহলে কিন্তু অনেকটাই হেল্প হতো, কিন্তু কি করব বলো, কিছু তো করার নেই, আমি তো সেইভাবে কিছু করতে পারি না। আমার জন্য বোন মা সবসময় ব্যস্ত থাকে, কখন কোনটা করলে আমি একটু ভালো থাকবো, একটু আমার শরীরে কম প্রেশার পড়বে। তো এগুলো নিয়েই সংসার, এগুলো নিয়েই জীবন চলতে হবে, ভাবলেও কিছু হবে না, এটাই হচ্ছে জীবন। তো বোন দেখো ফ্রেশ হয়ে ও সকালবেলা চিড়েটা খেয়েছে, খেয়ে বাসনগুলো ও আবার গুছিয়ে রেখে দিল, যে দিদিভাইয়ের এখানে ব্রাশটা রাখবো, তো বাসনগুলো গুছিয়ে সরিয়ে রাখলে ভালো হবে, মা ঠাকুর ঘর থেকে বেরিয়ে তারপরে আমাকে আবার জল দেবে। তো ও এই কাজগুলো কমপ্লিট করে আবার ঘরে যাবে। এদিকে মা আমাকে বসিয়ে দিয়েছে, একটু ঠাকুর দর্শন করে নিলাম। ঠাকুর দর্শন করে তারপরে দেখলাম বাবা সূর্য মামা তো বেশ সুন্দর রৌদ্র দিয়েছে, মনটা ভালোই লাগলো। রৌদ্র উঠলে না সত্যি মনটা ভালো মান ভালো হয়ে যায়। তো দেখো বোন ব্রাশটা রেখেছিলো, ব্রাশটা আমি এদিকে করছি, আর আমার বোন ওইদিকে চলো কি করছে দেখিয়ে নিই। আমার বোন এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছে আর কি, কারণ আমি বিছানাতে থাকলে না বিছানাটা গোছানো যায় না। এবার আমাকে যখন মা গাড়িতে বসিয়ে দেয় তখন বিছানাটা গোছানো ভালো হয়। সকালবেলা সবাই মিলে মিলে একটু চা খাবো, তো বিছানাতে এবার সব কিছু যদি অগোছালো থাকে তাহলে বসাটা অনেকটাই কষ্ট হয়। তো সেই জন্যই বোন এইদিকে গোছগাছ করে নিচ্ছে, আর মা ওইদিকে সকালকার চাও বসিয়েছে। শীতের সকাল, চা না খেলেও কিন্তু দেখবে ভালো লাগে না সেই রকম। তো সেই জন্যই একটু সবাই মিলে চা খেয়ে নিই। তারপরে এইদিকে মা ঝাড়ুটা দিয়ে দিল। বোন বিছানাটা একটু গোছানোর পরে বিছানাটা একটু ঝাড়ু দিলে ভালো হয়, বিছানাটাও টান টান হয় আর তোমার দেখতেও সুন্দর হয়। আর কি বলতো, সারাক্ষণ ঘরে থাকা তো, এবার সব কিছু টিপটাপ গোছ গাছ থাকলে দেখবে মনটাও ভালো হয়ে যায়। এবার অগোছালো জিনিস দেখতে কিংবা অগোছালো কিছু দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। এদিকে দেখো ঠান্ডা কিন্তু সেরকম নেই, কিন্তু আবার আছে। তো এই যে চাদরগুলো ভারী সোয়েটার বলো ভারী কিছু তুলে রাখা হয়েছে, কিন্তু এই চাদরগুলো রাখা হয়েছে। বিছানাতে শুলে না একটু গায়ে ঢাকা না নিলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আর আমাদের ঘরে সেভাবে তো রৌদ্র আসে না, আর এই ঠান্ডা পড়ে জানালাও সেইভাবে খোলা যায় না। তো ওই জন্যই এই চাদরগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে শুয়ে থাকি। তো বোনের বিছানা ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল। ও চারিদিকে টিপ টপ করে সব কিছু গোছ গাছ করতে ওর ভীষণই ভালো লাগে। আর আমার বোন না কাজ করতে ভীষণ পছন্দ করে।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে নটা তেতাল্লিশ। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে দেখলেই বোন সব কিছু গোছ গাছ করে এসে রেখেছিল। এটা রাখলে কি হয় বলো তো, আমার অনেকটাই ভালো হয় জানো তো। তোমার হচ্ছে তারপরে আমি গিয়ে দেখলেই ব্রাশ করলাম। আর এদিকে আমার বোন দেখ মানে মানে আমার কি বোন হচ্ছে সব দিকে ওর লক্ষ্য, ওইদিকে ওগুলো সব কিছু গোছ গাছ করে এসে আবার এদিকে বিছানাটা গুছিয়ে রাখলো। মানে কি বলতো, সকালে যদি এই কাজগুলো করা যায় না তাহলে মায়ের একটু হলেও কাজ কম হয়। যেমন বিছানা গোছানোটা, এই ঘরের বিছানাটাতে বেশি থাকতে হয়, তো ওই জন্য এই ঘরের বিছানাটায় একটু বেশি গোছ গাছ করে রাখতে হয়, না হলে মানে শোয়ার সময় জায়গা কম পড়বে আর কি, সেটার জন্যই। তো এখনও ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট করব। আর আজকে একটা বাড়িতে ছোটোখাটো একটা কিছু আছে তোমাদেরকে বলবো, সেটা কি তোমরা সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
দুই বোন বসে অপেক্ষা করছি মা আজ কখন চা নিয়ে আসবে। তো বলতে না বলতেই ওই যে দেখো মা চা নিয়ে চলে এসেছে। মানুষটা যে কতটা কষ্ট কি আর বলবো, পায়ে ব্যথাটা এত বেড়েছে, এই নিয়ে মন মানসিকতা খুবই খারাপ লাগে। তো এক হাতে চায়ের ট্রে আর এক হাতে এনেছে বিস্কুটের কৌটো। তো কৌটোতে বিস্কুটটা বাড়ন্ত হয়ে গেছে। তো বাবা কালকে রাত্রে বিস্কিট এনেছে। তো বোন বলছে মা তুমি বসো তো, আমি বিস্কিটটা কৌটোতে ঢেলে রেখে দিচ্ছি। তো আমি বোনের দিকে তাকিয়ে বোনের কাজগুলো দেখছি। আমারও ইচ্ছে করে জানো তো একটু কাজ করতে, কিন্তু ওই যে পারি না, একটাই মানে সমস্যা এটাই। তো কি করব, তো মা এইদিকে রান্নাঘরটা বন্ধ করে দিয়ে আসলো, আর এদিকে আমি সকালকার ব্রেকফাস্ট মানে করবো আর কি, সেই জন্য মা আমার জন্য তক্তাটাও নিয়ে আসছে বাইরে থেকে, টেবিলে রাখা থাকে তক্তাটা। তো সেই জন্য মা নিয়ে এসে আমাকে তক্তাটা দিয়ে দিল। আর বোন বোন বলছে যে দাঁড়া দিদি ভাই আমি তোকে দিচ্ছি। তো এই যে দেখো আমাকে চিড়েটা দিয়ে দিল, এখন চিড়েটা খেয়ে নেব, খেয়ে তারপরে একটু চা খাবো। তো এদিকে আমাকে চিড়ে দিয়ে মাকে চায়ের গ্লাসটা একটু হাতে দিল, দিয়ে এখন সবাই মিলে একটু গল্প করে আর চা খাবো আর কি। এইদিকে আমার বোন বলছে দিদিভাই তোকে চা দিই? তাই আমি বললাম দাঁড়া আগে আমি চিড়েটা খেয়ে নিই, তারপরে চা খাবো, চা একটু ঠান্ডা হোক, কারণ আমি চা ঠান্ডা করে খেতেই বেশি ভালোবাসি। এদিকে আমার বোন মা সবাই মিলে একটু সকালবেলা মন দিয়ে চা খাওয়া দাওয়া করছি। আর এদিকে আবার ঘড়িও দেখছি, মাকে আবার রান্না বসাতে হবে, তো অনেকটাই বেলা হয়ে।
বোন দেখো গাঁদা ফুলের পাপড়ি দিয়ে মালা গাচ্ছে। তো ও এইভাবেই গাঁদা ফুলের পাপড়িটাকে প্রথমে ছাড়িয়ে নিয়ে এই যে এইভাবে ও মালা গাঁথে। তো তোমাদের সেইভাবে দেখানো হয়নি যে বোন মালা কিভাবে গাঁথে পাপড়ি দিয়ে। ফুল দিয়ে তো অনায়াসেই মালা গাঁথা যায়, কিন্তু আমার বোন এত নিখুঁতভাবে এই যে মানে গাঁদা ফুলের পাপড়ি দিয়ে একটা একটা করে এইভাবে কতক্ষণ ধরে মালা গাঁথছে, আর একটা মালা গাঁথতে অনেকটা সময় লাগে। তো বোন ভীষণই সুন্দর করে মালা গাঁথে আর দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো ও স্নান কমপ্লিট হয়ে গেছে, আজকে আর রান্নাঘরে ও যায়নি, ও ভাবলো যে মালাটা গেঁথে নিই তাহলে ভালো হবে।
বোন এদিকে মালা করে, এদিকে দেখো একই রান্না বান্না দেখাতে কি আর রোজ ভালো লাগে। আজকে সোয়াবিনের রসা করেছে, তো সোয়াবিনের রসা তো প্রায়ই করে। তো এবার শীতে জানো তো মালপোয়া করা হয়নি, সেইভাবে মা সময়ই পায়নি। আজকে এটা তো কালকে সেটা। তো আজকে ভাবছি একটু কয়েকটা মালপোয়া করা যাক, ঠান্ডা তো যাবারই পথে, তো ওই জন্যই। তো দেখো মা তেল গরম করে এদিকে হাতাতে একটু এই যে দেখো ব্যাটারটা এইভাবে একটু ঘন করেই করে নিয়েছে, আর একবারে মা দু তিনটা দিয়ে দিচ্ছে, কারণ জানো তো দুপুরবেলায় সময় নেই, আমাকে স্নান করাবে। তো মা এদিকে মালপোয়া ভাজছে আর এদিকে ভাবছে যে দেরি হয়ে যাচ্ছে, আমাকে কখন স্নান করাবে। কিন্তু মাকে আমি বলছি তুমি চিন্তা করো না, তুমি করে নাও, তারপরে আমাকে চান স্নান করিয়ে দিও, মানে স্নানে নিয়ে যেও আর কি। তো মা বলছে ঠিক আছে। তো এদিকে মা উল্টে পাল্টে মালপোয়াগুলো ভাজছে আর কি। আর এই মালপোয়া খেতে কিন্তু কম বেশি সবাই ভালোবাসে। তোমরা কি বলো আমাকে জানিও তো। আমাদের এইখানে না এটাকে মালপোয়াই বেশি বলে। তো এটা জানো তো তেলে ভেজে রসে ডুবালে কিন্তু আরও টেস্টি হয়। তো কিন্তু রসে ডুবানো মানে রস করা হয়নি, তো মা এমনি তেলে ভেজে রেখে দেবে আর কি। কিন্তু খুব মুচমুচে হয়েছিল জানো তো। আর হ্যাঁ তোমাদের বলি, এর মধ্যে দিয়েছে ময়দা, আটা দিয়েও করা যায়, ময়দা দিয়েছে একটু, আর তোমার চালের গুঁড়ো দিয়েছে, সুজিও দেওয়া যায়, তো সুজিটা দেয়নি আর কি। তোমার এই দুটো দিয়েই আর কি মা মালপোয়াটা ভেজেছে, মানে ঘরে যেটা ছিল আর কি সেটা দিয়েই মা কর মানে করেছে। এটা যখন হালকা একটু মানে বাদামি বলতে পারো রং আসবে আর কি, সোনালি টাইপের আর কি, তখন মা এটা তুলে নিবে। এইভাবে ভালো করে ভাজলে না ভেতরটা একদম মানে সুন্দর হয় দেখে, দেখো একদম ফুলকো ফুলকো হয়ে উঠেছে কিন্তু মালপোয়াগুলো। হ্যাঁ হাতে যদি আরেকটু সময় থাকতো আরও সুন্দর করে কিন্তু করা যেত, কিন্তু মায়ের তো সেই অতটা সময়ই নেই। মা মানে একটা কাজ করে, আবার এদিকে ভাবে যে আর একটা কাজের জন্য যে সেই কাজটা কখন করব। কারণ আমার মায়ের তো অনেক কাজ, তোমরা তো জানোই। তো এইদিকে দেখো কিছু মালপোয়া ভেজে রেখেছে, আবার এই
সকালে সেই খাবার
পরে তোমাদের দেখালামই, বোন হচ্ছে মালা গাচ্ছিল, তো তারপরে তোমাদেরকে আর দেখানো হয়নি। ভীষণ একটু সমস্যা, একটু চাপের মধ্যেই আছি, মন মানসিকতা একদমই ভালো নেই, তোমাদেরকে বলবো সবই। তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, স্নান করে মা এখন খেতে দেবে, মানে খাওয়া দাওয়া করবো, বেলা চলে গেছে। তো মা বললো আগে খাওয়া দাওয়াটা করে নাও। আজকে হচ্ছে মালপোয়া ভাজলো দেখলেই, মানে এবার আমাদের পিঠের মানে পিঠে করা করার দিন আর কি মালপোয়াটা ভাজা হয়েছিল না, তো মা আবার ভাবলো যে তাহলে আজকে একটু অল্প করে মালপোয়া করা যাক আর কি ঠাকুরের জন্যই। তো সেই জন্যই আর মা আমাকে খাবারও দিয়ে দিয়েছে। আর মালপোয়াটা এখানে এই সাইডে দিয়ে দাও। তো মালপোয়া দিয়ে ভাই সোনাকে ভোগও দেওয়া হয়ে গেছে জানো তো। তো তোমাদেরকে দেখাবো। তো চলো, মা আমাকে খাবার দিয়েছে, একবার তোমাদের খাবারটা দেখিয়ে নিই। আর আজকে একদমই রান্না বান্না সিম্পল করেছে। তো এই যে দেখো, দাঁড়াও, হ্যাঁ আজকে দেখো কিছুই রান্না করা হয়নি সেইভাবে, কাঁচা কলা ভাজা, সোয়াবিন আলু দিয়ে হালকা করে তোমার হচ্ছে মানে ঝোল করেছে আর কি, মানে রসাই বলতে পারো, ঝোল রসা দুটোই বলতে পারো।
কিছু রান্না করিনি, কাঁচা কলা ভাজা, তরকারি।
আর এই যে মালপোয়া করেছে, তো মালপোয়াটা দেখতে খুব মানে সুন্দর হয়েছে, হয়তো মানে খেতেও খুব টেস্ট হবে। তো ভাই সোনাকে ভোগ দেওয়া হয়েছিল, তো সেই প্রসাদটাই। তো এখন খাওয়া দাওয়াটা আমি করে নিই।
আমার বোন মালাগুলো ওই যে দেখো থালাতে গেঁথে রেখেছে, আর এদিকে ফলটা আমানি করছে ভাই।
দেখো আমার ভাই সোনা আজকে ঘুরতে বেরিয়েছে, একটু বাইরে বেরিয়েছে। সর্বক্ষণ ওর ঘরে থাকতে কি ভালো লাগে? আর আমার ভাই সোনার মালাটা পরে কত ভালো লাগছে।
ভাই সোনাকে বাইরে দেখে তারপরে এসে একটু বিছানাতে শুয়েছিলাম। তো তারপরে এদিকে মা এসে আমাকে বসিয়ে দিচ্ছে সন্ধ্যাবেলার ঠাকুর প্রণামের জন্য আর সন্ধ্যাবেলা টিফিনের জন্য। তো দেখো মা আমাকে বসিয়ে দিচ্ছে। আর আজকে চুল না মা দুপুরবেলার দিকেই বেঁধে দিয়েছে, কারণ কি বলতো শুয়ে থাকি তো, মাকে বলি যে মা চুলটা আগে বাঁধ মানে বেঁধে দিলেই ভালো হয়। আর আজকে দেখি বাইরে না বেশ একটু রোদ্র উঠেছে, চুলটাও শুকিয়ে গেছে। তো মাকে বললাম মা আমি একা যাই, মা বলছে না চলো আমি নিয়ে যাই আর কি। তো মায়ের সঙ্গে এখন বাইরে যাচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখলে মা বসিয়ে দিল। তো এখনই বসে বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে এই মাত্রই আসলাম। এখন সন্ধ্যাবেলার খাবার দাবার খাবো আর কি। মন মানসিকতা একদমই খুবই খারাপ, খুবই খারাপ, একটা খুবই মানে চিন্তা ভাবনার মধ্যে আমি চলছি। হয়তো তোমরা আমার মুখ দেখলেই বুঝতে পারছো। সবই বলবো, আগে প্রবলেমটা সলভ হোক, তারপরে তোমাদেরকে জানাবো। মানে মনের দিক দিয়ে সারাটা দিন প্রচণ্ড চিন্তা ভাবনার মধ্যে সকাল থেকে মানে কিভাবে যে দিনটা পার করলাম আজকে বলার মতো না। আজকে কোনো রান্না বান্নাও তোমাদের সাথে আমি দেখাইনি, কারণ আজকে দেখলেই সিম্পল রান্না করেছে আর কি। তো সেই জন্যই এখন একটু সন্ধ্যাবেলা দেখো যেটাই হোক না কেন খাওয়া দাওয়াটা তো করতে হবে, সন্ধ্যাবেলা না খেলেও শরীরটা ভালো লাগবে না, তো ওই জন্য এখন খাওয়া দাওয়া করব। তো এই যে মা জল আনছে, আমার বোনকে খেতে দেবে। আমার মায়ের তো একটার পর এক একটা সকাল থেকে কাজ করতেই হয়, কারণ কিছু করার নেই। তো তোমরা সঙ্গে থাকো, খাওয়া দাওয়াটা করে নিই। আজকে সন্ধ্যাবেলা সেরকম কিছু খেলাম না, চা খেলাম না, জল আর চিড়া ভাজা দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা সেরে নিব, কারণ আর কিছু খাবো না আর কি, তো সেই জন্যই। একটু তোমাদের সাথে শুয়ে থেকে কথা বলছি, কারণ তোমরা কিছু মনে করো না। বসেছিলাম খাবার জন্য, তো প্রচণ্ড একটু পায়ে ব্যথা করছিল, তো তো ওই জন্যই শুয়ে পড়লাম যে না বেশিক্ষণ পায়ে চাপ দিয়ে বসাটা ঠিক না। তো মনটা খারাপ, কিন্তু তার মধ্যে একটু হলেও ভালো লাগছে। সেটা হচ্ছে কি বলতো, ভাব ভেবেছি তোমাদের বলবো, কিন্তু ওই যে বলা হয়ে ওঠেনি, মানে মন মানসিকতা খারাপ থাকলে মানে যেটা হয় আর কি। বিদেশ থেকে এক দিদি ভাইয়ের সাথে আজকে যোগাযোগ হয়েছে, খুব ভালো লাগছিলো যে বিদেশেও আমার ভিডিওটা কেউ দেখে, এটা ভেবে আমার খুব আনন্দ লাগছে আর কি। যে এই যে তোমাদের ভালোবাসা, এই যে তোমাদের একটু কথা, এটাই আমার কাছে একটা বড় শক্তি। কারণ আমার আমার তো নিজস্ব কিছুই নেই, তোমরা তো দেখতেই পাও আমার নিজের কোনো ক্ষমতাই নেই। এই যে তোমাদের যে ভালোবাসা, তোমাদের যে খোঁজ খবর, তোমরা যে আমার পাশে আছো, আমাকে যে শক্তি, সাহস, বুদ্ধি, এগুলো তোমরাই, তোমাদের কাছ থেকে আমি পাই, তবেই আমি জোর পাই, জানো তো। কারণ দেখো এতটা চিন্তা ভাবনার মধ্যে মানে সকালবেলা আমি কিছুটা তোমাদের সামনে এসেছি, তারপরে এত মনটা খারাপ, তারপরে ভাবলাম থাক আজকে না কালকের দিনটা একটু গ্যাপ নিব। আবার ভাবলাম কি যে না, আমার বন্ধুরা আমার হচ্ছে ফ্যামিলির লোক, আমার মন খারাপ থাক, আমার শরীর খারাপ থাক, আমি যতটুকুই পারি তোমাদের সামনে এসে কথা বলবো, নাহলে তো তোমরা চিন্তা করবে আমার জন্য, তাই না? আর আমি চাই যে আমার পরিবারের চিন্তা যেন কেউ না করে। আমার যতটাই মানে চিন্তার মধ্যে থাকি কিংবা আমার যতটাই অসুবিধের মধ্যে থাকি, এই যে আমার এর আগে যে পায়ের প্রবলেম হলো, তবু তোমাদের সামনে শুয়ে থেকে হলেও আমি কথা বলেছি, কারণ আমার ভালো লেগেছে। এর মধ্যে ছিলাম জন্য এতটা দিন আমি যে শুয়েছিলাম, তবু আমার মনে হয়নি যে অনেক দিন, মনে হচ্ছে এই তো কিছু দিন আর কি, এটাই আর কি। ভাবলাম তোমাদের একটু বলি, না হলে তোমরা আমার জন্য চিন্তা করবে, তো সেই জন্য আজকে যেন সন্ধ্যাবেলা গাড়িতে বসতে গিয়ে আর একটা মানে কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে কি বলো তো, আজকে আমি সন্ধ্যাবেলা মা আমাকে যখন গাড়িতে বসিয়ে দিচ্ছিলো, তোমাদের মানে বলছি আর কি, বা হাতটা দিয়ে গাড়ি ধরি তো আমি, আজকে না গাড়ি না ধরে হাতটা একটু মানে
বেঁকে গেছে আর ধরতে পারিনি। এবার মায়ের তো জানোই ব্যথা, তাই আমি ভাবলাম আমি একটু গাড়িটা ধরি, তারপরে তো গাড়িতে বসি। তো আজকে ধরতে পারলাম না, মায়েরই অসুবিধা হবে নাকি, তো যাক তাও বসতে পেরেছি। মানে থেকে থেকে একটা এমন মানে প্রবলেমে পড়ি, মনে হয় যে এটা থেকে ঠিকঠাক হবে কি না। তো এটাই মানে গাড়িতে বসতে গেলে না অনেক সময় অনেক সময় মানে আমি হাতে না ধরে মানে হাতটা সলকে যায় আর কি, এটাই। তো সন্ধ্যাবেলার বেশিক্ষণ আর থাকলাম না, দেখলেই এই যে শুয়ে আছি, বোন শুয়ে আছে, বোনেরও শরীরটা খুব একটা ভালো নয়, দুই বোনেরই শরীরও খারাপ, তার সঙ্গে সঙ্গে মনও খারাপ। তো কী করব, হ্যাঁ মানসিক প্রচণ্ড মানসিক একটা মানে চাপের মধ্যে, প্রচণ্ড টেনশনের মধ্যে আছি।
মানসিক চাপ পড়ে গেছে আমাদের।
এটার থেকে যে আমি কবে রিলিফ পাবো আর কবে যে মানে একটু হাসি খুশি মুখ নিয়ে তোমাদের সামনে আসতে পারবো, এটাই আমি আমার না এইভাবে দুঃখী দুঃখী, এইভাবে চিন্তিত চিন্তিত কিংবা মুখ ভার ভার এরকম না আমারও ভালো লাগে না। আমার আমি চাই যে তোমাদের সামনে আমি হাসি খুশি এসে মানে হাসি খুশি মুখ নিয়ে আসবো, দুঃখী ভাবটা দেখাবো না, যতই আমার ভেতরে কষ্ট থাক না কেন। কিন্তু এমন এমন পরিস্থিতি চলে আসে যে সত্যি হাসতে চাইলেও হাসতে পারি না। তো কী করব, কিছু তো আর করার নেই। তবু তোমাদের কাছে আমার একটাই মানে অনুরোধ, তোমরা এইভাবে আমার একটু সাথে থেকো আর এইভাবে আমাকে বুদ্ধি আর সাহস দিও, এইটুকুনি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, জানি না আজকের ভিডিওটা কতটুকু কী হলো। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো আর আনন্দে থেকো, খুশিতে থেকো।